আগারগাঁওয়ের বন ভবনে আয়োজিত একটি সভার দৃশ্য এটি। গেল শনিবার বন্যপ্রাণী, বন ও জীববৈচিত্র্য সংরক্ষণে নিয়োজিত স্বেচ্ছাসেবী ও স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের নিয়ে সভাটির আয়োজন করে বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন। অনুষ্ঠানে বক্তব্য চলাকালীন মাইক বন্ধ করে দেয়ায় মঞ্চে দাঁড়িয়ে হল ভর্তি দর্শক ও অতিথিদের সামনে এমন অশালীন ভাষায় গালিগালাজ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক ইব্রাহিম নীরব। এই ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওতে দেখা যায়, অনুষ্ঠানের মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন ওই সমন্বয়ক। এ সময় তিনি বলেন, প্রধান অতিথি যেহেতু চলে গেছে, প্রধান অতিথির বক্তব্যের পর আর বক্তব্য দেয়া উচিত না। আমি আমার আইডেন্টিটি ইউজ করতে চাই না, এখন আমার আইডেন্টিটি ইউজ করে বক্তব্য দিতে হচ্ছে। বক্তব্যের এ পর্যায়ে মাইক বন্ধ হয়ে গেলে ক্ষিপ্ত হয়ে হল ভর্তি দর্শকদের সামনে আয়োজকদের গালিগালাজ করেন তিনি। ডায়াস থেকে সরে এসে তিনি বলেন, আমি দশ মিনিট দাঁড়িয়েছিলাম।